দাড়ি আঁচাই ফেলার ওই মাথা চুলের কি রে দে আঁচাই ফেলার দে, মানে মানবতার ফেরিওলা। তো দাড়ি টুপি আঁচাই ফেলার নিচে রে কোনখানে আঁচাইব? তো খাম দুইজন লইছি আর একখানি খানে লইব। এই যে তারা করছো আল্লাহ। মানবতার ফেরিওয়ালাদেরকে বলতেছি, তুই তিরিশ টিয়ান তোর ফ্যান উগ্র কত উগ্র দি, তিরিশ টাকার ফ্যান আর কাপড় দি মাথার যেভাবে দায়িত্ব নিলেন, দাড়ি জট হয়ে গেছে যেভাবে দায়িত্ব নিলেন, নিচের গুণের দায়িত্ব আপনাদের, ঠিক না? এটা হলো শিরোনাম। যান খানত পৌঁছাবো তার কুতাইনের কোন জায়গার মধ্যে মনে হয় একটা পাগল ইবের মতো পাঞ্জাবি টুপি ফাগরি সাজি আইরে মাথা চুল আঁচাই দে, দাড়ি আঁচাই দে, ঠিক নে? দাড়ি টুপি দাড়ি আঁচাইদের মানে মানবতা দেখার দে, দাড়ি আঁচাইদের চুল আঁচাইদের মানে মানবতা দেখার দে। তুই হয়তো পাগলের শুদ্ধ কর শুদ্ধ করতেছি, দাড়ি টুপি দাড়ি আঁচাই ফেলার ওই মাথা চুলের কি রে দে আঁচাই ফেলার দে, মানে মানবতার বেরিয়ে তো দাড়ি টুপি আঁচাই ফেলার নিচে রে কোনখানে আঁচাইব? তো খাম দুইজন লইছি আর একখানি খানে লইব। এই যে তারা করছো আল্লাহ। তুই তিরিশ টিয়ান তোর ফ্যান উগ্র কত উগ্র দি, তিরিশ টাকার ফ্যান আর কাপড় দি তুই দাড়ি টুপি আলা সাজি মানবতার ফেরিওয়ালা দেখাইলি মাথারা তোরা তো ডাব্বা মাল ওই জ্বর গই ওই জ্বর গই আল্লাহর অলিরও কি বানাই দিজাত করতে মনে করি কদি তারা মহব্বত করি কেন? এই যে কননি ইতার আর বড় ঠাকুরের খাসিল তৈলে মাথা চুল সপ্তাহে তিনবার আঁচাই ফেলন ফৈরল নামিলে ইতারা হক আতি ফান যান নারকল বাসে ফান। এই যে কননি এ ফুতাই নি তো দাঁড়িয়া ওই আশেকের আল্লাহর অলির পাগলের চুল আসাই দিলে দাড়িগুলো ফেলাই দিলে তুই নিচের কোন খানে ফেলাইব? বিরক্তি লাগাননি কোনো? মানবতার ফেরিওয়ালাদেরকে বলতেছি, মাথার যেভাবে দায়িত্ব নিলেন, দাড়ি জট হয়ে গেছে যেভাবে দায়িত্ব নিলেন, নিচের গুণের দায়িত্ব আপনাদের, ঠিক না? এটা হলো শিরোনাম। যান খানত পৌঁছাবো তার কুতাইনের ইতারা ফাতল করছে ওই নইলে ওই অজমগর। তাইলে আল্লাহ আমাদেরকে হেফাজত করক, আমিন বলেন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে মানবতা এরকম নয়, একজন আল্লাহওয়ালা পাগলের উপর এটা জুলুম, জুলুম। ও কারোর উপর অন্যায় করে নাই, ও নীরবে নিস্তব্ধ, উনি উনার জগতের মধ্যে ব্যস্ত, ঠিক না? আপনারা যে উনার উপর এভাবে জুলুম করতেছে, যেভাবে তুমি চুল কাটতেছো, দাড়ি কাটতেছো, উনি আল্লাহকে বিচার দিতেছে, ঠিক না? উনি আল্লাহকে বিচার দিতেছে, আল্লাহ বিচার করো, আল্লাহ বিচার করো, যেভাবে আমার উপর জুলুম করতেছে। উনার ছেলেরা বলতেছে এটা আমার বাবার উপর তারা জুলুম করেছে, আমার বাবা তো কারোর উপর কোনো জুলুম করে নাই, অন্যায় করে নাই, শিরিক করে নাই, উনাকে কেন, উনার উপর কেন এত জুলুম করা হলো? ওর জন্য মামলা হয়েছে, ঠিক না? এটা ফেরিওয়ালা নয়, এটা মানবতার ফেরিওয়ালা নয়, এখানে আল্লাহর ওলি দমন করার জন্য একটা কৌশল ব্যবহার করেছে, ঠিক না? আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করক। আর গো নুরা পাগলা, নুরা পাগলাই জাহান্নামী অকিতে শেষ যার গো কবর যেতে গিয়ে গই ফাইসা লাগা উন্না মাতের গা ইয়েনের কত দুনিয়া, কবরের কত আলমে বারজাখ বে জগৎ আরোগ্য, ইবের দায়িত্ব খাতে আল্লাহর খাম যদি বন্দাইলে ফেলা বেগুন জাহান্নামী। উন্না মাতের গা আল্লাহর খাম যদি তৈলে বেগুন কি জাহান্নামী। নুরা বালাই বে শেষ যার গো কানা কদিবে খাবার আদলে মাজার বানাইয়ে, তো কাবার আদলে মাজার বানাইয়ে তো কবর গিয়ে গই ইয়ান বাঙ্গি দিয়ে কবর বানাই দেছো না, ঠিক না? এবারে জ্বালাই ফেলে দিতে কিনলে তোরা খনমলয়ে খনজার গয়ে ফতুয়া দিয়ে দে, মানুষ খবর তুন তুলি জ্বালাই ফেলান। আয়ামে জাহেলিয়ার মধ্যে পর্যন্ত এই ঘটনা ন ঘটে, ঠিক না? আফসোস, আফসোসের বিষয়। এলা মাজার ওয়ালাল সক্রিয়তা ভরিব, হার দম লাড়ি টাড়িলে বইটা আবি দে, যে ফুটাইয়ে একবারে গাড়া কুড়ি লাবি খবর বানাই দি লাইন করি ফেলাবি দে, আছে না? তো তোলে তো গেলি আর ওডো আগে ফাইখানা ডুবাবি, ফাইখানা টাঙ্গি টাঙ্গি কটা আছে সাহাবি, আগে আচ্ছা মাঝি ফুটো আইনের মারি ডুবাই তারপরে ওটা ফেলাবি, উতুর দৈন্য খারাপ গাড়ি ফেলাবি দি ফুতের ফুতাইন। মাজার বলে আর আর ডাকে দে মাজার পূজারি, আর আর আল্লাহ মাজার জিয়ারত করনি বানাইয়ে তোরা মন্দির পূজা কর দে, তোরা কর দে মন্দির পূজা, আর গীতে না পড়ি তোরা বড় দে, ঠিক না? খাইতে সুরের গোস্ত পর্যন্ত খাইবে ধর, আর আর কর দে না বেদাত খোদার লানত তুই ফুতাইনের উদ্দি বলিয়ে তোর জাঙ্গা। যে এলাকাতে একজন আল্লাহর ওলি তাইব, এ এলাকার মানুষ ব্যস্ত যাবিলে গ্যারান্টি তাইব।
কেন তো বিশ্বাস নলার পাল্লা কেয়ামতের দিন অলি আল্লাহর এখতিয়ার দিব, খারো লই যাইতে মনে গো আল্লাহর অলি, অলি আল্লাহ মানে আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু আল্লাহর এখতিয়ার দিব দে আল্লাহ অনত্তা খারো লই যাইতে মনে গো ইতারা লইয়ের বিয়া সদ গলা গই ওয়ায়ান সুরুনা আউলিয়াহুম, অলি আল্লাহ আল্লাহ কইব দে খারো লই যাইতে মনে গো আশে গল লইয়ের বিয়া সদ গলন গই খন কইব দে আল্লাহ। আর বন্দায় কি কম তুমি ফেট কত্তর আতুরিবার বলি দুলাই হইব। ইতে কি কর কদ নবিয়ল কিয়ামতের দিন ইয়া নফসি ইয়া নফসি করিব, আল্লাহর অলি হলে কি সেবা করিব। খোদার লানত তুই ফুতর উদ্দি, খোদার লানত তোর নবিয়ল যদি ইয়া নফসি ইয়া নফসি কর তো তুই মতমে কি দিবি দে, তোর কথা উনুন তো বেকার। যেটা নবিয়লের কিয়ামত চলিবি খর ইতে তুই তোর কথা উনুন বেকার ন হয়েছে খর নি। আইলে মলই ওয়াবি মলই উগর কাছে যাই ভাই ফসিমিকে খতর বতনা সেই ফুতে সদে তিন তালাক কই ফেলে ন সদয় সদে বউরে ইল্লা সারা দিয়া পড়িব, ইল্লা সারা বুঝো না মানিবা আর একজনের বিয়ে দিবে, এইটা তালাক দিলে তুই আবার হালাল করে লইতে পারবি। তুই তো আগত দে তিন চার ফুয়ার মাপ ফলে কি কইব নকইব এখন বউসারে দি সঞ্জালাত ফরগি ইল্লা সারা টারা তো এখন গজব হইয়া I ইল্লা সারা কারে দিও মুজুর কথা বাইরে যাইতে আই আসি তো খতর যার গই বাতল খতর আরামজাদা ভাই দুই ঘন্টার লাই চুক্তি করি মসজিদত কাম করে দিল দি এতর বদমাইশ এইসব কে আই ভুল কই নে আল্লাহ দুনিয়াতে গুনের কি দিবা নাইলি খনফুক জুলুসের দিন আঙ্গুলুক দেখাইয়ে দে ভাই এইসব ইবে লইয়ের গোড়া দেশ তো অঞ্চলের দে উগ্র দেখাই দে এই অবস্থা। আর পাঁচশো দেখাইলে খন অবস্থা হইতো সদুও খাম্য মানুষই তারা চিন্তা কর খোদার লানো তো ফুতর ফুতাইন উনার কেউ না কেউ গজব দিকে গিয়ে এই যে কন নি খন আল্লাহর অলি রবি সাহেব তারা তো লাগিয়ে নইলে গাল ফুরন্য ফুরন্য দাঁড়িয়ে মাই বলে জোতা দিবে দে। এই যে মি মিছা কথা কই দে না তুই কইতে না তোমার তো স্কিন টাচ নাই আছে না ইবে বল না তাহলে খবর লই বিলা কর। আচ্ছা তো চিন্তা করো এত আর খাম্মা মানুষ হল আর ফুটাইনি আঙ্গুল দেখাইলে যদি বেদাত হয় আর আল্লাহ ঠেলা গাড়ি গড়ি গড়ি পাথর আনাতে জুলুসের গাল মারি ফেললাই। এ ফেসবুকে না দেখো ঠেলা গাড়িত গড়ি গড়ি কি আনা দে জুলুসের গাড়ি মারি ফেললে গরম পানি মারলো। আঙ্গুল উগা আঙ্গুল দেখাইলে যদি দোষ হয়, ডাকো দিয়ে এত বড় তিরিশ পারা কোরআন শরীফ আর পর্বত ন গছ দিবে, এই এত বড় কোরআন শরীফ ডাকর লাই এতর মহতম গাল পুরাইনা দাঁড়ি এতর বাগরি খাফত তুলি যে গো বুয়ারে জানা করি ফেলালি, ইয়ান কেন তুই যাই দি ফেলালি? মাজারত গাঁজা খাতে বেদা তুইয়ে, মাজারের ডেকসি গো চুরি করি লইয়ালি, মাজারের মদ খাতে বেদা তুইয়ে, মাজারের মৎস্য যে চুরি করি চল যে চুরি করি বেড়া যে চুরি করি লইয়ে রে আই গেলি অবুক মতম এত টইন লইয়া দে ফ্যাটি বেডুলাই রে মাজারত তুন টইন লইয়ে রে জার গুজে হাইরে মুসিবত। তিতে বেড়া আইবে গরুই বেসলি বেবে বেশি এর দেখিবে না খায় এই যে না গরু চল মোষ ইবে না বেসে না খাইয়ে তা খাইয়ে রে ফুয়া জরম দিয়ে দিবে শুদ্ধ না শুদ্ধ আয় এটাও লাইন আছে পারলা তো না মাথা দে শুদ্ধ না শুদ্ধ।
ঠিক।
মাজার বেদা তলে দেখি কেন যাইছে গেল কই মাজার বেদা তলে মাজার তুম গরু যে চুরি করে লই আলিবে কেন যাইছো ও বা না বেদা তলে বেউম বেদা নইব ওই তো কাই আগে ইন্দি কদ্দুস সামালিয়া না সাইবে গোসাতুন দিবেলে ইমবা লাইক খেলা দে ওই দরবে বেখ নাই খাইতে তুই লো তুই আনা তো দি আগে বেখ আমি কথা ইতারা নাই নতানি আগে তইলে আইয়ন আই ফেসবুকত দেখি দে লং মার্চ টু মাইজভান্ডার মানে ওয়াবিয়ল বিয়াক দলয় যাইয়ে রে মাইজভান্ডার মাই ফেলে তো লং মার্চ টু মাইজভান্ডার মাইজভান্ডার মাই ফেলে ফেললেই দলত দে ইতে টায়ার কি দিয়ে নর্থ বেঙ্গল বলি ইতে মনে কর কি দিয়ে ইয়েন নর্থ বেঙ্গল নোয়াখালী বলি টায়ার গে ইয়েন মদিনাতুল আউলিয়া চট্টগ্রাম ইয়েন অলি আল্লাহ শহর। চট মাইজভান্ডার নাম লইস না বান্ডারির আছে কে কোন সগন দেখো জফু তেলে আতে বডি কডি লই যেতু না ইচ্ছে জানে গলা দিব যে ইতারার গাল দিয়ে দে না রে তইলে অজম ঘর তইলে ভাই অল মুরব্বি অল বিষয় যে বহুত কঠিন। অলি আল্লাহ মস্কারি নগরি গো গরিলে লাইন কিভাবে গড়া পরে জানা আছে না?
অলি আল্লাহ মস্কারি নগর গো। ওই আই ওদিনে ওয়াজ তো উনাই দি মলয় আবুল কাশেম কুমিলিয়ার হড়ে মলয় আবুল কাশেম ফেটুয়ারি ওয়াবি এ ফেট্টো ওয়াবি মিম্বরত হই দিয়ে দো মুখসার মাজারিয়ান বাই ফেলা পড়িব। মিম্বরত তুন গদ দো মুখসার মাজার বাই ফেলা পড়িব। এটা গাঁজা খার, এটা মদ খার, এটা মাই ফাজার ইয়ান শিরিক চলের বাই ফেলা পড়িব। মুসল্লি বিয়াগুন উথালি দিয়ে অবাই মলই উদ্দ যায় মুসল্লি উদ্দ যায় নাচি নাচি মাজার গান ভাঙি ফেলাইল, টন কুলি ফেলাইল, গিরিল কুলি ফেলাইল, শেষ করে দিল আল্লাহর অলির মাজার। মলই আবুল কাশেম গলাই ফেলাইয়ে মান আদালি ওয়ালিয়ান ফাকাত আযানতুহু বিল খারবে। হাদিসে কুদসিত আল্লাহ গদে যারা আর আল্লাহর ওলিরে বেইজ্জত করি গেছি তে শাস্তি আগে দুনিয়াতে হইব, যারা দাওয়াতি করি গেছে ওলি আল্লাহর দুশমনি করি গেছে দেন আয় আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করেছি। উচ্চস্বরে বলুন সুবহান। মৌলভী আবুল কাসেম ভাই নাসি নাসি মাজার ভেঙ্গে দে মুসল্লি লই যাই। এক মাস নয় বিমরুল লম্বা লম্বা এক জাক কত নাই বাবা ইতারা বাপু তিনজনের হেন খরা খরা দে বাইরে ওয়াবি হলো জুব্বা পিন্দিলে লুঙ্গিও নপিন্দে এসে কন ওয়াবি হলো জুব্বা পিন্দিলে আর লুঙ্গি টুঙ্গিও নপিন্দে অবাই এ বিমরুলি গুণ এ বলা গুণ বারে খরাই ভাই ফড়র করে গেলে যে ভিতরে এটা পেরে ফিরি ফেই তো ও খোদার খোদা এক মান ন যায় এ ফুতরে কি করে ফেলে অত সীতা আবুল কাছে মুখ মলয় খতিব সাহেব। আরে আল্লাহর অলির উড়ি উড়ি মারি গোজ দে নাইছে নাচি নাচি মারি গোজ দে আল্লাহতে গম লাগবে না। তুই মলয় না কি এটা সাহেবের টাইম আছে না অভাব ওই বিমরুলে গুণ বারে যাই এটা যা ফেরকে তা খরাইয়ের কদে নিচে তো ফিরি দের লুঙ্গিও নাই এন অর রাই গলই শেষ পর্যায়ে বাপ্পু তিনজনের সিট করে ফেলাইল। ফেসবুক না ফাইলে হাতে ফুসল লই আই দেখাই দিয়ম। শেষ পর্যায়ে ফারাইলে লগতে ফুটো শেষ করে ফেলাইল। তো দুর্গ শোনা হাজার হইলো আর আর খতিব সাহেব না না সেন্সার আইরে মেডিকেল লই যা শোনা সেন্সার আইরে মেডিকেল লই যাই রে ডাক্তার দিবে তোমার আর উজুর না কদয় সদিবে রাত উজুর ডিকা নলার নাই বছর রসুল ডিকা নলার সদে কিয়া সদিবে যদি আল্লাহ ওয়াল হইতো ইবে যদি অলি আল্লাহর ভক্ত হইতো তাইলে খান্ট হইয়া নইতো সদে কি খান্ট সদে উরত নিচে ব্যাগ মার গিয়ে আচ্ছা এবার উরতুন না এবারে রসুল হইলে এবারে ভিতরে লেগরি মারিন না ফেরতো এবার লো কোনো আল্লাহর অলির কোনো নুরুন নবীর সম্পর্ক নাই। এ বাপ্পু তিনজন ভাই এক মাসের মধ্যে জাহান্নামত গেল কই বেজাল ছাড়া ইতারা ফাতল গোস হইয়ে কতর মুসিবত, কোন দুঃখের মাঝে মাঝে আসা নিয়ে আইনি, মাঝে মাঝে খাঁজা নিয়ে আইয়ে আর।